আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো ইফতার ক্রয়ের জন্য খুলনার মধ্যে সবথেকে জনপ্রিয় তিনটি স্থান। খুলনায় ইফতার আয়োজনে কোন স্থানটি সবথেকে জমজমাট ও জনপ্রিয়, যেখানে সব ধরনের মজাদার ইফতার আইটেম পাওয়া যায়। আরও দেখাবো নতুন নতুন সব ইফতার আইটেম যা আপনারা আপনাদের ডেইলি ইফতারের সঙ্গে অ্যাড করে আপনাদের ইফতার আরও ইউনিক ও মজাদার করে তুলতে পারেন।
আসসালামু আলাইকুম, রমাদান মুবারক সবাইকে। ইফতার বিক্রি করতেছি এবং আমার এখানে ফ্রুটস কাস্টার্ড আছে, দেখতে পাচ্ছেন।
বেগুনি
আমি হচ্ছে এটা 30 টাকা করে দিচ্ছি এবং এখানে বসে অনেকে ইফতার করে, সেই ব্যবস্থাও আমার এখানে আছে।
ডিমের চপটা আমাদের সেই। না না, অবশ্যই অবশ্যই সেটাই।
নবাবী সেমাই করেছি, কাস্টার্ড করেছি, এই যে ঠান্ডা ঠান্ডা রেস্টুরেন্ট স্টাইলের ফালুদা করেছি, এভরিথিং সব ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া আছে, দেওয়া পাটিসাপটা, এবং এখানে মুড়ি আছে।
তাহলে হচ্ছে আপনি যোগ দেন, সমস্যা নেই। এটা হচ্ছে আলুর চপ।
এটা হচ্ছে চিকেন পুলি, চিকেন পুলিটা করেছি।
1
অ্যান্ড আরেকটা জিনিস, গরুর নিহারি আছে আমার কাছে।
15।
আর হচ্ছে খিচুড়ি পাবেন, ডিম খিচুড়ি, অনেক কিছু পাবেন আপনারা এখানে এসে ইফতার করেন। আজকে অনেক রোদ, এই জন্য সানগ্লাস পরে আছে, অনেকে ভাবতে পারে যে আপু সানগ্লাস পরে আছে কেন, আসলে তাকানো যাচ্ছে না।
জি, আলুর চপ 5, আপনার পেঁয়াজ দিব 5, আর এটা লোক 25।
তো এই হচ্ছে অবস্থা। এবং হচ্ছে আপনারা এখানে ঠান্ডা যে ফালুদা, লাচ্ছি, বাদামের শরবত, খেজুরের শরবত সবই পাবেন।
জি, 15 15 30টা।
আপনার ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে খুলনা শিববাড়ি জিয়া হলের একদম মেইন যে টার্নিং পয়েন্ট, গাড়ির ঘোরানোর সেই পয়েন্টে দেখবেন স্বাদের পিঠা খুলনা লেখা আছে।
আর হচ্ছে লাগা পাটি সাপটা আছে।
Thank you ভাইয়া, thank you so much.
তরমুজের জিলাপি পাওয়া যাচ্ছে, একটু বলে দেন।
আমাদের এখানে তরমুজের জিলাপি, এটা হচ্ছে খুবই ইউনিক, এটা এই মোড়ে কোথাও নাই। এটা হচ্ছে আমাদের খুলনার ঐতিহ্য।
এটা ফেরিঘাট। এখানে বেশ কিছু ব্যতিক্রমী ইফতার আইটেম আপনারা পাবেন, সব ধরনের জিলাপি পাবেন এবং চিকেন দিয়ে নতুন এক ধরনের খাবার পাবেন, চিকেন গ্রিল পাবেন, আর সঙ্গে ভাজা পোড়া তো আছেই। খুলনার মধ্যে আমার চোখে এটাই জমজমাটি ইফতার বাজার। এই বাজারটিকে ১ নম্বরে রাখবো, সাতরাস্তা মোড় ২ নম্বরে রাখবো এবং শিববাড়ি মোড় ইফতার বাজারটিকে ৩ নম্বরে রাখবো।
আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, খুলনা নিউ মার্কেট তো ফাস্টফুডের জন্য one of the best popular place, কিন্তু এখানে আমি ইফতারের তেমন কোনো প্রস্তুতি দেখিনি। আমি যখন এখানে উপস্থিত তখন সময় 5টা বেজে 45 মিনিট এবং আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাতে আমি ইফতারের পরেও সেখানে যাই এবং তখনও কোনো ভিড় আমি লক্ষ্য করিনি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। পরিশেষে বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আবারও মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।